মানুষ দুনিয়াতে যত কিছু অর্জন করে, চাই সেটা দুনিয়াবি বিষয় হোক অথবা আখেরাতের বিষয়ই হোক, যত নিয়ামত মানুষ অর্জন করে সেটা আল্লাহ পাকের দেওয়া তৌফিকেই অর্জন করে, আল্লাহ পাকের দানের মাধ্যমেই কি করে অর্জন করে। তো যেই জিনিস মানুষ অর্জন করবে, চাই সেটা দুনিয়াবি বিষয় হোক চাই আখেরাতের বিষয়ই হোক, সেটাকে হেফাজত করার দায়িত্ব যে অর্জন করেছে তার নিজেরই। যেমন দুনিয়াতে আমি একটা চাকরি পেলাম, এই চাকরিটা যাতে বহাল থাকে, এই চাকরিটা যাতে ধারাবাহিক হয়। আমি একটা বাড়ি করলাম, এই বাড়ির মালিকানাটা যাতে হেফাজতে থাকে, ধারাবাহিক হয়। একটা দোকান করলাম, দোকানের মালিকানাটা যাতে বহাল থাকে, হেফাজতে থাকে এবং ধারাবাহিক হয়। একটা গাড়ি কিনলাম, গাড়ির মালিকানা যাতে হেফাজতে থাকে, ধারাবাহিক হয়। যে যেটা করলাম, যে যেটা অর্জন করলাম, এটাকে হেফাজত করার দায়িত্ব কিন্তু আমার নিজেরই। আমি যদি এখানে অবহেলা করি, আমি হেফাজত হেফাজত করার যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে সেগুলো যদি আমি পালন না করি, সেগুলো যদি আমি খেয়াল না রাখি, দেখা গেছে এক সময় আমার এই অর্জিত নিয়ামতটা, অর্জিত সম্পদটা এক সময় হাতছাড়া হয়ে যাবে। এরকম অনেক বাড়ির মালিক আছে যে বাড়ি বিক্রি করেও তার শেষ রক্ষা হয় নাই। এরকম অনেক চাকরিজীবী আছে যে অবহেলার কারণে, অনিয়মের কারণে তার চাকরিটা হাতছাড়া হয়ে গেছে। এরকম অনেক দোকানের মালিক আছে, গাড়ির মালিক আছে, জাহাজের মালিক আছে, অবহেলার কারণে, অযত্নের কারণে, অনিয়মের কারণে এই সমস্ত জিনিসগুলো তার হাতছাড়া হয়ে গেছে। এগুলো আমার চোখের দেখা দুনিয়াবি বিষয়। এমনিভাবে আখেরাতের বিষয়টাও যেটা আমি দেখতে পাই না, আমার আমার কাছে কিন্তু এই আমল লেখক ফেরেশতা, কিরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতাগণ আমার সাথে আছেন, ওনারা কিন্তু আমার আমলগুলো লিখতেছেন। আমি পাপ করলেও লিখতেছেন, পুণ্য করলেও লিখতেছেন।